শুভ সকাল সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি আমাদের হিন্দু শাস্ত্রে, আর আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে আমি কী কী ঘরের আয়োজন করব একটু শেয়ার করব। আর আজকে সারাটা দিনের ব্লগ, ঘরোয়া ব্লগ, আর কী কী করবো না করবো সবটুকু শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই থেকে শুরু করছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো কার কার বাসায় নিয়ম আছে চৈত্র সংক্রান্তি তিতো খাওয়ার? আমাদের তো বাসায় অনেক তিতো থাকে, বাট কালকে অনেক বাজার সদাই করেছি, অনেক কিছু কেনা হয়েছে দুদিন ধরে, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ডাল বসাইছি, আজকে আম ডাল রান্না করতে হবে, আম ডাল করবো। এই যে আম ডাল বসিয়ে দিছি। আর হচ্ছে সব কুটাকাটা নিয়ে বসছি, তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখে। এই যে আম ডাল বসিয়ে দিছি, আম কেটে দিয়ে দিছি, এই আম একটু পরে সম্বার দিয়ে দিব এখন। আর এখানে নিয়েছি কোটার জন্য এই যে গিমা শাক, বেগুন দিয়ে ভাজি করব, পাট শাক ভাজি করব, নিরামিষ সবজি রান্না করব, করলা ভাজি করব, পাট শাকে বড়া করব, আম ডাল রান্না করব। তো চলো আজকের এই সব কিছু আয়োজন তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
ফ্যানটা মুছলাম, ওরে বাবা, একদম তিনটা করে ফ্যান মুছছি, চকচক করে মোছা কমপ্লিট। এখন হইল কি কও বাবা, বলো। শুভ চৈত্র সংক্রান্তি।
শুভ চৈত সংক্রান্তি।
এই গুড মর্নিং। এই যে দেখেন এদের মর্নিং হলে 11:30। আমিও স্নান করে আসলাম, এখন আমি ঘরের কাজ আরও বাকি সারবো। যান পদ্মাবাবু এখন প্রোগ্রামে যাচ্ছে,
ব্যাগ নিলাম না, দুইটা ব্যাগ সাথে তো, এটা আবার গলায় ঝোলানোর দরকার নেই।
তো যাও। ওকে, অল the best.
দাঁড়াও, কি রোল যাবে?
যাও যান, এই যে
যেটা নিতে সুবিধা হইব, পোলাওটাতে।
ছেলে দিয়ে আসতে যাচ্ছে, যাও আইতে দিতে যাই।
হ্যাঁ, আমি তো
ওকে, দেখো অনেক কিছু রান্না টান্না করলাম, আর একটু লুচি ভাজলাম, সবজি দিয়ে খেলাম।
দেখতে পারলে খাওয়াটা দেখে নেই। আর একটু স্টুডেন্টের বাসায় দেবো নিরামিষ সবজি আর লুচি, ভাবি খুব পছন্দ করে, তো ওর বাসায় দিয়ে আসি, বাসায় নিচে দিয়ে আসবো দারুণের কাছে। আর আমার একটু ঘরে জিনিস লাগবে, ওষুধ লাগবে, সরিষার তেল লাগবে, এগুলো টুকিটাকি কিনতে যাব। তো চলো যাই। আর মেয়েকে বলছি বড়া ভাজতে, ভাত রান্না করেছি, রান্নার মেনুটি তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে পাট পাতার বড়া, আমি সব মেখে দিয়ে গেছি, মেয়ে এগুলো ভাজবে। এটা হচ্ছে নিরামিষ সবজি, খাওয়া হয়েছে আর ইয়ে রয়েছে। এটা হচ্ছে নিম পাতার নিম না গিমা শাক বেগুন দিয়ে ভাজি, করলা ভাজি, পাট শাক ভাজি, আম ডাল। এই হচ্ছে তোমার আজকের খাবারের দুপুরের মেনু। আর হচ্ছে ভাত আর বড়াটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আজকের এই আমাদের চৈত সংক্রান্তির খাবার দাবার। তো ভিডিওটা আর বড় বড় করবো না, এখন একটু ফটাফট বাইরে থেকে আসি, অনেক কাজ আছে, চলো সেরে আসি। এই যে এগুলো নিয়ে এলাম, এই তেল ঢালছে, এই তেল ভালো না, বড় বাচ্চা, বাহ সুন্দর হয়েছে, দারুণ। এই কন্যা বড়া ভাজছে, এখন আমরা ভাত খাবো। আর এই যে তেলটা নিয়ে আসলাম, সরিষার তেল, ডিম, দুধ, চায়ের জন্য মুড়ি। চলো হ্যাঁ ভাত খাবো, 2:30 বেজে গেছে। ফ্রেন্ডস এই যে আসছি, 2:30 বাজে, খেতে বসছি, ভাত এই সবাই খেতে বসছে, ছেলে মেয়ে আমি, শ্বশুরও দিলাম, খাচ্ছে। বাবু একবার রাতে আসবে। চলো আজকে চৈত সংক্রান্তির খাবারটা ভালোই খেলাম, নিম পাতা, গিমা পাতা, তারপরে সব রকমের তিতো ভাজা, নিরামিষ, ভালোই লাগলো খেতে। আর এই দিনে এটাই খুব মজা লাগে। গুড ইভিনিং বন্ধুরা, তাতে গুড ইভিনিং, আর গুড ইভিনিং। কালকে ছেলের ইংলিশ 1 পরীক্ষা,
কিন্তু Jeremy Mr.
আর আমার কত কাজ।
Beast সবগুলো লাইক ফেস্টিভ্যাল।
পোদ্দাবাবুর ফোন দিলাম, পোদ্দাবাবু বলল একটা প্রোগ্রাম শেষ হয়েছে, আর একটা প্রোগ্রামে যাচ্ছে। আস্তে আস্তে রাত্র 1টা, 12টা, 1টা, 2টা, 2টার ভিতরে চলে আসবে। আর আমি একটু ঘুমালাম, একটা নাটক দেখতেছিলাম, নাটক দেখতে দেখতে ঘুমায় গেছি। আর হচ্ছে এখন ডাল গরম বসাইছি, ডাল তরকারিটা গরম করবো, রাতে কি করবো সেটাই ভাবতেছি। ভাবতেছি ভাই খিচুড়ি খাবি না রুটি খাবি, দেখি একটা কিছু করব। আর কালকের মেনু কি করব সেটাও ডিসিশন নিতেছি। বিরিয়ানি কি রান্না করব কি রান্না করব না, নাকি না কিনে খাবো। সকালে ইলিশ পান্তা মাস্ট, কালকে ইলিশ পান্তা আমরা খাবো কনফার্ম।
ছেলে মেয়েকে নতুন স্টাইলে দিয়ে, মানে বাঙালি স্টাইলে পান্তা ইলিশ খাইয়ে তারপরে যাবো ছেলের পরীক্ষা দেওয়াতে। সেটা সকালে উঠে ইলিশ মাছটা ভাজবো, আর আজকে ভাত রান্না করে জল দিয়ে ঢেলে রেখে দিব, ব্যাস হয়ে গেল পান্তা ইলিশ। চলো ডালটা মনে ফুটে গেছে। যে আমাদের বিকেলের টিফিন হচ্ছে নুডলস।
দাঁড়াও দাঁড়াও।
দাও, এই যে মেয়েটা দিছি, রান্না আমি করি নাই, রান্না মেয়ে করেছে। নাতা থুই নুডলস রান্না করেছে, দেখো কি মোটা মোটা চাউমিন নুডলস। উঠা আবার, হুম সেই খাও দে, এনে নে নে। এখন ছেলেকে দিচ্ছি।
ও আরো বেশি দিচ্ছ কেন?
ও তো ওটা তো ডিনার, ওর হলো ডিনার।
বেশি দিচ্ছ আমাদের।